সত্যি আর অসাধারণ হয়েছে মা।
Thank you, thank you, thank you. আমি ওটা করে নেব, তুমি করে দেবে?
হ্যাঁ।
আচ্ছা, গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন গুড আফটারনুন বললাম কারণ আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর শরীরটা একটু খারাপ, বুঝতেই পারছো। দেখো কত ঘুমিয়েছি, পুরো চোখগুলো খুলে গেছে। কিছুক্ষণ রান্না বান্না করেছিলাম মোটামুটি। বাজে হচ্ছে 3:45 মতো বাজে। তো আজকে ছেলের আছে ফুটবল ক্লাস, প্র্যাকটিসে নিয়ে যেতে হবে। আর আমিও দেখো রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে যাব প্র্যাকটিসে। এই আর কি, ওর আজকে থেকে এক্সাম শেষ হলো, আজকে হচ্ছে বুধবার। আর দেখো ছেলে রেডি হয়ে গেছে, এই যে বাবু।
2 মিনিটে রেডি হলাম।
ও 2 মিনিটে রেডি হলো। সব ব্যাগ ট্যাগ আমি রেডি করে দিয়েছি। এইবারে যাব মাঠে যাব, এই একটুখানি, বেশি দূরে না আমার ঘর থেকে। তো চলো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটাকেও ফলো করে দিও। আবারও কথা বলছি পরে। তো চলো যাই এখন ছেলেকে নিয়ে।
নাকি ওরা বল নিয়ে একদল আছে, বল নিয়ে একদল আছে ওইদিকে।
সেই দলেই আছে, তার মানে কিছু করছে না, ওই জন্য আছে।
এবার আমি ভাবছি বিট দিচ্ছি, আমি বলছি বিট, তারপরে তবু কেটেছে, কিন্তু তাও কেটেছে, মানে এখানটা কম একটু বেশি আছে।
বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কেন বলুন? সবাইকে দেখছে,
হ্যাঁ, ওটা শিখছে, আর আমাদেরকে সবাই টুয়ে, ওই জন্য অনেক দেরি হচ্ছে।
তো সবাইকে দেখছে এরকম কার্ড, মানে ভদ্র সভা, মানে ধরো।
এই যে দেখো রুটিগুলো আমি ভেজে নিলাম। এইবারে একটু নুন দিয়ে ডিমটা আমি গুলিয়ে নিয়েছি। তারপর দেখো এটা দিয়ে দিলাম। হালকা করে তেল দেবো, বেশি তেল দেবো না। এই যে দেখো এই একটা হয়ে গেল। আবারও দিয়ে দিলাম। একটা ছেলের জন্য, একটা আমার জন্য। এইটা কমপ্লিট হয়ে গেছে। আবারও দিয়ে দেব অল্প একটুখানি তেল, হালকা তেল দিয়ে দিলাম। এবার উল্টে দেব।
মা, আমি করছি।
কি কি দিলে বললে না তো?
এই যে পেঁয়াজ, ক্যারেট আর শসা আর লেবু।
লেবু?
হুম।
ভালো করে দাও, পুরোটাই ছড়িয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এবার একটু বিট লবণ দিয়ে দাও, পুরো ছড়িয়ে দেবে বিট লবণ, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে। হ্যাঁ পুরোটা ছড়িয়ে দাও, আর একটু দাও, আবার বেশি দেবে না। হ্যাঁ ঠিক আছে, র্যাপ করো, চেপে চেপে র্যাপ করো। এই যে সস দিলে না, সস দিতেই তো ভুলে গেলাম। যা দিচ্ছি আমি সস। হ্যাঁ সরা, সয়া সসটা নেই খুব একটা, বেরোবে, এটাতেই হয়ে যাবে, আর কি করা যাবে।
বেরোচ্ছে তো না।
হ্যাঁ হয়ে যাবে, যা আছে অনেক। র্যাপ করো। এই যে নাও। বাহ, ওইদিকে পড়ে যাচ্ছে। এই হচ্ছে ছোট বাচ্চার কাজ, ওইদিকে যে রয়েছে সেটা ভুলে গেছে ভেজিটেবলস।
সত্যি আর অসাধারণ হয়েছে মা।
Thank you, thank you, thank you. আমি ওটা করে নেব, তুমি করে দেবে?
হ্যাঁ।
আচ্ছা।